Hello everyone, welcome to the Viral Tricks. আজকে আমরা আবার লাভ ক্ষতির ওপরে একটি অঙ্ক করব, খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখে নেওয়া যাক অঙ্কটি কি আছে। এক ব্যক্তি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে একটি সাইকেল বিক্রি করলেন। যদি তিনি আরো চারশো চল্লিশ টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে তার ছ পার্সেন্ট লাভ হতো। সাইকেলটির ক্রয় মূল্য কত? অর্থাৎ লসে বিক্রি করে দিয়েছেন, তারপরে ভাবছেন যে না, আরো যদি চারশো চল্লিশ টাকা বেশি দামে বিক্রি করতে পারতাম তাহলে তো লস তো হতোই না, উল্টে আমার লাভ হতো, এই ভাবনা করেছেন। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে খুব সহজে অঙ্কটা করা যাবে। আমরা ক্ষতিটাকে মাইনাস হিসাবে ধরবো, লাভ আর ক্ষতি তো পরস্পর বিপরীত, তাহলে ক্ষতিটাকে মাইনাস হিসাবে ধরবো, লাভটাকে প্লাস হিসাবে ধরবো, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে সহজে আমরা করে ফেলতে পারবো। এখানে কি হয়েছে, পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে মাইনাস পাঁচ পার্সেন্ট এটা। আর লাভ হয়েছে কত, ছ পার্সেন্ট হবে, হতো, হয়নি, হতো, ছ পার্সেন্ট লাভ হতো, এটা প্লাস ছয় ধরলাম। এইখান থেকে এইখানে যেতে গেলে কি করতে হবে, বা এর ডিফারেন্সটা কত, এগারো পার্সেন্টের ডিফারেন্স। কেন না মাইনাস পাঁচটাকে কাটিয়ে প্লাস ছয় পর্যন্ত যেতে হবে, তাহলে এর ডিফারেন্স হচ্ছে এগারো পার্সেন্ট। এই এগারো পার্সেন্টের ভ্যালুটাই বলে দেওয়া আছে, এগারো পার্সেন্ট বলা আছে চারশো চল্লিশ। কেন না এই চারশো চল্লিশ বাড়তি দিলে তবে তো এই লাভটা হতো, তার মানে এই জায়গায় পৌঁছতে গেলে তাকে চারশো চল্লিশ টাকা বেশি দামে বিক্রি করতে হতো। আবার এখান থেকে এখানে যেতে গেলে ডিফারেন্সটা হচ্ছে এগারো পার্সেন্ট, আপনার এগারো পার্সেন্ট মানেই হচ্ছে চারশো চল্লিশ। তাহলে এগারো পার্সেন্ট মানে যদি আমাদের চারশো চল্লিশ হয়, এক পার্সেন্ট মানে কত, চল্লিশ। আর ক্রয় মূল্য মানে কি, ক্রয় মূল্যটা একশো পার্সেন্ট নিশ্চয়ই, লাভ ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, একশো পার্সেন্ট। আমাদের একশো পার্সেন্টটা বের করতে হবে, যেহেতু ক্রয় মূল্য বের করতে বলেছে। একশো পার্সেন্ট মানে তাহলে এটা হয়ে যাচ্ছে চার হাজার, একশো দ্বিগুণ করলে তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে গেল কি না চার হাজার টাকা। এটা হয়ে যাবে আমাদের ওই যে সাইকেলটি ছিল সেই সাইকেলটির ক্রয় মূল্য। খুব ইজি ব্যাপার, একদমই কঠিন নয়, ভাবনাটা খালি বদলাতে হবে, তাহলেই সহজে অঙ্ক করা যাবে।